কিছু একটা মানে ছোটোখাটো diamondjewellery নেব। তো সেই কেনাকাটা কমপ্লিট। আজকে 14ই ফেব্রুয়ারি, আর 14ই ফেব্রুয়ারি স্পেশাল আমাকে একটা গিফট কিনে দেবে বলেছে, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো, আর তো এখান থেকেই, হ্যাঁ তোমাকে দেখে মনে হচ্ছে পুরো ডিসেম্বর, আর আমাকে দেখে মনে হচ্ছে সামার।
আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই জন্য আমি জ্যাকেট পরেছি কিন্তু। না না, বাইরে প্রচুর ঠান্ডা। হুম হুম।
না, আমি একটা চাদর নিয়েছি, এর মধ্যে একটা স্টোল নিয়েছি, কানে জড়াবো।
হ্যাঁ, সে সিনেমাগুলোতে তো দেখা যায় যে হিরোরা সব বড় বড় সেই মানে ইয়ে পরে, আর মেয়েরা পাতলা, নায়িকাগুলো পাতলা শাড়ি পরে গান করে।
তো যাই হোক, 14ই ফেব্রুয়ারি, আর প্রত্যেক বছর 14ই ফেব্রুয়ারিতে কিছু না কিছু একটা কিনে দেয়, মানে এই দুটো দিন আমার পাওনা থাকে 14ই ফেব্রুয়ারি, আর তার 2-3 দিন পরেই 17ই ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি, পরপর দুটো গিফট আমি একই সময়ে পাই।
হুম হুম।
হ্যাঁ, তো সেই জন্য দেখা যাক, এখন কিনতে যাচ্ছি কিছু একটা, ছোটোখাটো কিছু একটা নেবো, সেরকম কিছু না।
হ্যাঁ,
চলো, তুমি কিছু বলো, তুমি কিছু নেবে আমার কাছ থেকে?
না কি বলবো, চলো। না চলো
কোনোদিন আজ অব্দি আমি দিও নি, আর নেয়নি আমার কাছ থেকে, মানে দিলেও নেয় না, আমি অত বড় লোক না আমি।
চলো চলো চলো।
চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি ভালো লাগবে। আজকে একটু অন্যরকমের ব্লগ, একটা স্পেশাল ব্লগ, ছোট্ট ব্লগ। চলো
কমলা, ঘরের লাইটগুলো বন্ধ করে দিও তো।
ব্যাগ নিয়ে আসো তো।
হুম, দাঁড়াও।
মা আর বাবা এসছে একটু আগে, তো কিয়ান সেই জন্য মা আর বাবার কাছে রয়েছে, নিশ্চিন্ত এবার ওই জন্য আমরা দুজন বেরোচ্ছি। বাজারের ব্যাগটা নিলে আমাদের আরও কিছু কেনাকাটার আছে।
হুম হুম, নিয়েছি, নিয়েছি বাজারে ব্যাগ।
হ্যাঁ, আমাদের আরও কিছু কেনাকাটা করার আছে, কারণ কালকে আমাদের একটু বেরোনোর আছে, সবাই মিলে বেরোবো বলেই মা বাবা এসছে, তো সেই জন্য যাচ্ছি। আরও স্পেশাল আজকে 14ই ফেব্রুয়ারির একটা গিফট কিনবো, আর সেই সাথে আমাদের দরকারি কেনাকাটাগুলোও করবো। চলো, স্কুটি নিয়ে যাবে?
হুম
বাজারে এসেই সবার প্রথম ঢুকে গেছিলাম অঞ্জলি জুয়েলার্সে। ওখানে আমার একটু কাজ ছিল, কিন্তু কেনাকাটা আজকে এখান থেকে করব না, এখান থেকে করবো অ্যানিভার্সারির দিন কেনাকাটা। তো সেটা করে তারপরে গেছিলাম এই যে এই দোকানে, আমার ঠাকুরের কিছু জিনিসপত্র কেনার ছিল, মানে পুজোর জন্য। আরও মানে প্রচুর বাজার করার আছে, প্রচুর বাজার, পরপর সব বাজারগুলো করব, করে তারপরে যাব আমার ভ্যালেন্টাইন ডে স্পেশাল যে কেনাকাটাটা সেটা করার জন্য।
বাজারে বেরিয়েছি ভ্যালেন্টাইন ডে স্পেশাল কেনাকাটা করবো বলে, ঠিক আছে? এই যে বাজার, এই যে গাড়িটার এই অবস্থা, হ্যাঁ, আর ডিকির ভেতরে রয়েছে।
হুম, এবার ডিকিতেও আছে।
এই এতক্ষণ ধরে এইসব কেনাকাটা হলো বিকেল থেকে, এখন বাজে 8:30, মোটামুটি বাজার বন্ধের সময় এখন ঢুকছি দোকানে। আর আগে থেকে এবারে প্ল্যান ছিল যে একটু মানে এখান থেকেই নেবো, কিছু একটা মানে ছোটোখাটো diamondjewellery নেবো, তো সেই জন্য ঢুকছি। চলো ভেতরে যাই। এগুলো এখানেই থাকবে, তারপরে কেউ যদি নিয়ে চলে যায়।
হ্যাঁ, না না, কেউ নেবে না, চলো চলো।
খুব বেশি কিছু দেখিনি, খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি।
তাড়াতাড়ি।
ওর আবার বাড়ি গিয়ে 9টা থেকে মিটিং আছে।
হবে না, ক্যান্সেল করে দিই।
হবে না, ক্যান্সেল হয়ে যাবে। এত তাড়াহুড়ো করে করছি, হ্যাঁ মানে এত তাড়াহুড়ো করে করছি, কি করবো বলো।
তারপর অন্য কাজ আছে, সেটাও হবে না।
একটা জিনিস পছন্দ করে নিয়েছি, সে দেখতেই পেলে, মানে খুব চটপট করেছি। বাড়ি গিয়ে ভালো করে দেখাচ্ছি ডিজাইনটা। আমার খুব পছন্দ হচ্ছে। তোমার কমপ্লিট?
না, হয়নি এখনো, চলছে।
প্রবলেম হয়
আমি আপনাকে জানাবো, আমি আপনার কথা দিচ্ছি, আপনি
আজকে হবে না
খুব প্রবলেম,
কোনদিন মিস হবে না।
টাইমের জন্য, কালকে।
আর টাইমের খুব ব্যাপার, মানে পরে আসবো আমি।
ঠিক আছে, আপনি ফোন করে করতে পারবেন। কখন ফ্রি থাকবেন বলুন, তাহলে আমি কল করে নেবো।
কেনাকাটা কমপ্লিট, চলো আরও কিছু টুকটাক কাজ আছে, সেগুলো মিটিয়ে বাড়ি। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি ভালো করে ডিজাইনটা কি নিলাম। এটার মধ্যে ভরে নি বলো, আমার হাতে নিয়ে বেরিয়ে চলে এসেছি নাচতে নাচতে।
হুম,
আজকে খুব ভিড়, সবাই কেনাকাটা করছে।
এগুলোও ধরতে হবে তোমাকে।
হ্যাঁ ফোনগুলো আছে তো বাজার থেকে। আর ওই যে স্কুটি তো পুরো মানে জায়গা ছিল না, স্কুটিতে প্রচুর কিছু কেনাকাটা করে ফেলেছি। যেহেতু বললাম আমাদের একটু বেরোনোর আছে, তো সেই জন্য করতেই হতো, মানে সবই দরকারি কেনাকাটা ছিল, তো সবই করেছি। কিন্তু নিচে ছেলেকে ঘুম পাড়াচ্ছে, তো সেই জন্য নিচে তো আর ভিডিও করা যাবে না, লাইট ফাইট জেলে। আমি ওই জন্য ওপরের রুমটায় আসলাম। আমি বলছি তাহলে ভিডিওটা তো শেষ করতে হবে, Valentine Day স্পেশাল ভিডিও সন্ধ্যাবেলায় শুরু করেছি, শেষ তো করতে হবে, তাই না? এই যে দেখো, এটা তো কিনলাম, কিনে বেরোলাম, তোমরা দেখতেই পেলে। তো কি কিনেছি চলো দেখ। আচ্ছা এমনি খুলে দেখাই নাকি, না তুমি পরিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, দেখাও না সব।
এমনি দেখাই তারপরে পরিয়ে দিই। এই যে দেখো, এই দেখো নামিয়ে দিচ্ছি এখানে ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। এটা একটা ছোটোখাটো একটা রিং, আমি এই আঙুলটা পরবো, মানে এটা আমি সব সময় পরবো ভেবেই নিয়েছি। এই আঙুলটা আমি এই রিংটা পরি অনেক দিন হয়ে গেছে, তাই মনে হচ্ছে যে এটা একটু চেঞ্জ করে এখানে একটা আরেকটা অন্য রিং পরবো। তো সেই জন্যই অনেক দিন থেকে ভাবছি কিনছি না, তো ওই আজকে ক্যারেটল্যান্ডে যাওয়াই যে এরকম হালকা পাতলা কিছু নেবো, লকেট ফকেট বা এরকম একটা রিং, তো এটাই পছন্দ হয়ে গেল, সেই জন্য এটাই নিলাম। তো এই আঙুলটা আমি সবসময় পরবো, এটা আবার কিছুদিন রেস্টে থাকবে। মানে আগে অন্য একটা আংটি পরতাম, সেটা রেস্টে রয়েছে, মাঝে মাঝে এরকম করে চেঞ্জ করে করে পরতে ভালো লাগে। আর এইটা তো আমি সেই অনেক বছর থেকে পরছি এই ডায়মন্ডের রিংটা। এটা আমাকে প্রদীপই দিয়েছিল একদম, মানে অনেক বছরের। এটা বোধহয় সেনকো থেকে নিয়েছিলাম, তাই না?
হুম,
তুমি তো কিনে দিয়েছিলে এটা সেনকো থেকে। এটা আমি খুলি না, এটা আমি সবসময় পরি এই রিংটা। আচ্ছা তুমি আর পরিয়ে দাও, দেখাচ্ছি হাতে পরার পরে কেমন লাগছে নাকি।
কিন্তু ক্যামেরা কে ধরবে এখন?
ক্যামেরা ধরার লোক নেই, এটাই তো ব্যাপার, এখানে রেখে পড়াও।
দাও।
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
কোথায় নিয়ে দেখ, এই যে ভালো লাগছে,
হুম, দারুণ লাগছে।
মানিয়েছে তোমার হাতে?
হুম, হেভি বানিয়েছে।
একটু লুজ লুজ হয়েছে দেখো,
সে হোক, অসুবিধা নাই।
দেখো এখানে নিয়ে এসো, এই যে একটু লুজ লুজ লাগছে না?
লুজ হয়নি গো ওটা, ঠিক আছে। না না, ঠিক আছে, একদম ঠিক আছে।
দোকানের না আমি বুঝতে পারছিলাম না।
বলছি তো ঠিক আছে।
তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। আজ এটা Valentine day special gift. এখানে আর দুটো জিনিস আছে আমি দেখাই কেমন হয়েছে বলো। সব নিচে রয়েছে, অনেক কিছু কিনেছি। এই ব্যাগটা কিনলাম, এই দেখো এই ব্যাগটা নিলাম। এই ব্যাগটা আমার মানে একটু দরকারের জন্যেই নিলাম, যে একটু বড় সাইজের ব্যাগ, এর মধ্যে জলের বোতল টোতল টুকটাক আমার কসমেটিক্স ধরে যাবে, সেই জন্য এই ব্যাগটা নিলাম। এরম ব্যাগ আমার কাছে রয়েছে কিন্তু সব অনেক পুরনো হয়ে গেছে, ওগুলো আর ইউজ করতে ইচ্ছে করে না। ব্যাগ দেখবে অনেকদিন ঘরে থাকলে না তারপরে সে কেমন একটা হয়ে যায়, তো ভাল লাগে না ওসব ইউজ করতে। ব্যাগটা বেশ বড় সড়ো তাই না, সুন্দর হয়েছে না ব্যাগটা?
হুম।
কালারটা তো আমার বেশ, এর ব্ল্যাক কালারও ছিল, ব্ল্যাক ছিল, তারপরে একটা কীরকম একটা ছিল সি গ্রিন ছিল। আমার এই কালারটাই ভালো লাগলো, এই কালারটাই নিলাম। এইখানে ফিতে আছে, এই ফিতেটা লাগালে বড় করেও নেওয়া যাবে। এই ব্যাগটা নিলাম। আচ্ছা এটার কত দাম নিয়েছে বলবো?
কত নিয়েছে?
এটার দাম নিয়েছে 1200 টাকা।
1200 টাকা।
আর এইটা প্রদীপ নিল। এই যে এই ব্যাগগুলো কোথাও ঘুরতে টুরতে গেলে আর কি এই ব্যাগগুলো মানে দরকার হয়।
দোকানে যা লাগছিল তার থেকে এখানে বেশি ভালো লাগছে দেখতে এখন বাড়িতে আনার পর।
হ্যাঁ ভালো লাগছে। এই ব্যাগটা প্রদীপ নিল, এটা তো সবাই নিচ থেকে আবার আরো বড়ও হবে, ইয়ে হবে। এই দুটো উপরে ছিল তাই দেখালাম। আর এই যে এইটা তো আজকে স্পেশাল কেনাকাটা। চলো ব্লগটা শেষ করে দিচ্ছি, টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।